তো এই মুহূর্তে আমরা রয়েছি পিআর ফোর। আমরা সারাদিন ধরে দেখাচ্ছি আপনাদেরকে কোথায় কোথায় সাধারণ মানুষের সমস্যা। যদিও এটা বাংলার মাটি, কিন্তু ঝাড়খণ্ড সরকার তাদের পরিষেবা দিচ্ছে, সেটাও কিন্তু লিমিটেড, মানে সাময়িকভাবে। আমরা অনেক খোঁজাখুঁজির পর একটা স্বাস্থ্যকেন্দ্র পেয়েছি। মানে এই স্বাস্থ্যকেন্দ্রে এসে যা জানতে পারলাম যে এখানে মাত্র একজন নার্স থাকে, তিনি পাঁচ ছয় বছর রয়েছেন এখানে, এবং সেই সেইভাবে পরিষেবা কিন্তু এখানে সাধারণ মানুষ পাচ্ছেন না। কোনো ডাক্তার নেই, শুধুমাত্র একজন নার্স তার নার্সই থাকেন। সেভাবে কোনো চিকিৎসা রাতভিত করে যদি কোনো সমস্যা হয়ে যায়, সেভাবে কিন্তু সেই পরিষেবাও কিন্তু এখানে দেওয়া হয় না। যে আমরা কথা বলবো, এখানে সাধারণ মানুষ অনেকে রয়েছেন, তাদের সাথে কথা বলবো। তো সাধারণ মানুষ রয়েছে, তাদের সাথে কথা বলার চেষ্টা করবো যে কি পরিষেবা তারা এখানে পাচ্ছেন। মানে এখানে এই হসপিটালে আমরা শুনলাম যে আসার পরে যে একজন থাকে, মানে সেই পরিষেবা পাচ্ছেন আপনারা?
একজন একজনই থাকে।
পরিষেবা পাচ্ছেন?
পরিশ্রম ডাক্তার থাকবে তবেই তো পরিশ্রম পাওয়া যাবে।
পরিষেবা পাচ্ছেন না।
না, এই মতন ওষুধ টষুধগুলা দেয় দেয় আসা আসে কেউ।
তাহলে কি থাকে, মানে কি ওষুধ কখন প্রয়োজন পড়লে কি ওষুধ? ডাক্তার নেই তো,
ডাক্তার নাই, ওই এমএমটা দেয় কিছু কিছু।
তো ভয় লাগে না খেতে? ডাক্তার ওষুধ দিচ্ছেন না।
কী জিনিস দিলে ও দেখিয়ে দেয় যে এই জিনিসের আছে, এটা খাবার খাওয়া।
হ্যাঁ, এত বড় একটা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, সেখানে চিকিৎসা নেই। মানে এই যে ঝাড়খণ্ড সরকারের অধীনে রয়েছে এটা, কি মনে হচ্ছে এইভাবে কি চলে স্বাস্থ্যকেন্দ্র?
না না, এইভাবে কেন চলবে? চলার তো এর আগে অনেকবার সরকারকে আবেদন দেওয়া গেছে, মুখ্যমন্ত্রীকেও দেওয়া গেছে, আবার এই অঞ্চল অধিকারী যারা আছে ওনারাকেও দেওয়া গেছে, কিন্তু এখন অবধি আমরা কোনো সাব্যস্ত দেয়নি।
সরকারের কাছে বলছেন না, অভিযোগ করছেন না?
আর যেই অবস্থাতে স্বাস্থ্যকেন্দ্র হওয়া দরকার, তো এটা দেখা মনে হচ্ছে না কি এটা স্বাস্থ্যকেন্দ্র, বলকে এটা মনে হচ্ছে যে কোনো আড্ডা। এই জায়গাতে লোকের কোনো টাইম পাস হচ্ছে না, তো এই জায়গাতে এসে তাস খেলবে, জুয়া খেলবে, আর কোনো জিনিস খেলবে, ওই জায়গায় এটা বানিয়ে দিয়েছে। এটা কোনো স্বাস্থ্যকেন্দ্র নয়। আর আমরাকে এই মনে হচ্ছে যে নদীর ধারে যেমন করে মানুষকে না এই পারে বসতে দিচ্ছে না ওই পারে বসতে দিচ্ছে, নৌকা ভেবে নিয়েছে আমরাকে নৌকা নৌকার মতো, মানে যে তোমরা নদীতেই থাকো, তোমাদের না ওই পারে জায়গা না এই পারে জায়গা, ওই মতো আমরাকে আজকে ঝাড়খণ্ড সরকার আমরাকে এই অবস্থাতে নিয়ে এনে রেখেছে।
আপনারা তো বাঙালি,
হ্যাঁ, আমরা তো বাঙালি বলি, বাঙালি আমাদের ভাষা, আমাদের আগেকার তো সব কিছু ডকুমেন্টস যেগুলো আছে সব বাঙালিরই আছে।
যে জায়গাটা আমরা দাঁড়িয়ে আছি এখন এটাও তো বাংলার।
আর যা উনিশশো বাইশের খতিয়ান লাগু করেছে উনিশশো বত্রিশের ঝাড়খণ্ড সরকার, তো আমাদের জমি তো তার আগেকার থেকে আছে, আর সব কিছু আর খাজানা ফাজানা সব কিছু আছে, কিন্তু সেই জমি আমরা না মানে ঝাড়খণ্ডে কোনো ই করতে পারছি না, আমাদের বাঙালি কোনো জিনিস হচ্ছে। এই কারণে কি আমরা উনিশশো বত্রিশের আগে জমি আছে, কিন্তু বাঙালির আমাদের ওটা রেজিস্ট্রি হচ্ছে। আর ওই হওয়ার কারণে আমরাকে ঝাড়খণ্ড কিছু এখন অবধি কোনো লাভ দিচ্ছে না, আমরা কোনো ডকুমেন্টসকে ভালোভাবে সেই মানে সাজিয়ে কোনো জিনিস আমরা চাকরি নিতে পারছি না, কিছু জিনিস পাচ্ছি।
ওই জন্য আমরাকে মানে এই মতো করে দিয়েছে যে আমরা নদীতে মানে নৌকার মতো, যে তোমরা মধ্যেই থাকো, তোমাদের কোনো কাজ নাই। তো আজকে আমাদের সঙ্গে মানে চাস্তো ব্যবহার করছে, সতালা ব্যবহার করছে ঝাড়খণ্ড সরকারও। সেই জন্য আমরা অনুরোধ করছি যে আমরাকে মানে যতটা স্বাস্থ্যকেন্দ্র আছে সেই স্বাস্থ্যকেন্দ্রকে ডাক্তার দেওয়া হোক, আমাদের জন্য বিকাশ করা হোক, লোকের জন্য যেটা অসুবিধা আছে সেই অসুবিধাকে দূর করা হোক।
মানে স্বাস্থ্যকেন্দ্রের তো এই অবস্থা, তারপরে স্কুল, এখানে তো স্কুল, সেখানে পরিষেবা কেমন স্কুলে?
স্কুলের পরিষেবাও যেমন হওয়া দরকার, যে আজকে ভারত দেশ থেকে অনেক অনেক জায়গাতে যে ভারত দেশের নাম উঁচু করছে, আবার গ্রাম থেকে সেই ছেলেরা এডুকেশন নিয়ে নিয়ে ভালো ভালো অফিসার বনছে, সেই সুবিধা আমরা এখানে পাচ্ছি না। কেন যে আমাদের স্কুলের যেটা স্টার্টিং এডুকেশন হওয়া দরকার সেই মতো আমাদের এডুকেশন নাই। কেন যে আমরা স্বাস্থ্য ব্যবহার করতে গেলে এডুকেশন কোনখানে পাবো? আমরা স্বাস্থ্য ব্যবহার না করে আমাদের সঙ্গে যদি একটা ভালো পেরে প্রেম সাথে যেই সবাই সামান্য জ্ঞান যাকে সবাইকে দেয়, সবারই মতো যেমন করে আমাদেরকে যদি সেই মতো করে, তাহলে আমরা ঠিক এডুকেশনে আগে বাড়বো, আমাদের ফিউচার আগে ভালো হবে, আমাদের ভবিষ্যৎ ভালো হবে। আর যদি আমাদের সঙ্গে এই মতো যদি মানে স্বাস্থ্য ব্যবহার করে আর সতালা ব্যবহার করে, তাহলে ভাই আমাদের স্কুলেরও এখন যেমন অবস্থা আছে, আগেও আমাদের ফিউচার চেঞ্জ হবে না। আর মনে হচ্ছে যে আমরা মানুষ মানে খালি গন্তিতে থাকবো, কিন্তু আমাদের কোনো যেটা আমাদের হুকমরান ছিল ইয়া যেই মতো আমরা যেটার ওপরে আমরা নিজের মালিকানা হুকুমত করতে পারবো সেটা পাবো না।
মানে এখানে সরকারি তো অনেক প্রকল্প রয়েছে, সেগুলো পান আপনারা?
না,
পাচ্ছেন না। তাহলে ভোট তো দিচ্ছেন,
ভোট দিচ্ছি, ভোটের অধিকারটা আছে, বাকি কিছু নাই। এ রেশনটা দেয় বাস।
এই হসপিটাল নেই, কলেজ নেই, স্কুল নেই, আওয়াজ তুলছেন না?
না, কিছু স্কুল আছে, কলেজ তো নেই, স্কুলগুলো আছে।
স্কুল যা রয়েছে যাও ক্লাস এইট পর্যন্ত
হ্যাঁ, এই হাই স্কুল আছে, একটা হাই স্কুলও আছে। হ্যাঁ, অর্গানাইজ হাই স্কুল, এটাকে গ্র্যান্ড করছে না অনেক দিন থেকে। ওই স্কুলে আমরাই লেখাপড়া করেছি। এবং
তখন কি বাংলায় পড়ানো হতো স্কুলে?
হ্যাঁ, আগে বাংলায়, এখন উর্দু আর হিন্দি, বাংলাটা দূরে সরে গেছে।
এখন কেন?
হুম, সরকারও চায় না, সরকারও বই সরকারও বই দিচ্ছে না বাংলার।
বাংলার সংস্কৃতি কি আপনারা ছেড়ে দিয়েছেন নাকি নাকি সরকার চাপিয়ে দিয়েছে? কোনটা?
হ্যাঁ,
মানে ঝাড়খণ্ড সরকার তো বাংলা বই তো নেই,
নেই, আছে আছে কোথাও কোথাও আছে, যেমন দুমকাতে আছে, এগুলো তো আছে, আমাদের এখানে নেই।
তাহলে কি আপনাদের আগে আগামী প্রজন্ম তারা কি বাংলা বাংলাটাকে ছেড়ে দিচ্ছে?
হ্যাঁ, বাংলাটাকে ছেড়ে দিয়েছে। যেমন আমরা বাংলায় লেখাপড়া করেছি, শিখেছি। হ্যাঁ হ্যাঁ, সমস্তই হিন্দিতে।
ছেলেমেয়েরা তো হিন্দিতে পড়াশোনা করছে। না, আপনারা কি সেই বাংলা সংস্কৃতি আটকে রাখতে চাইছেন না?
হ্যাঁ,
বাংলার সংস্কৃতিটাকে আটকে রাখতে চাইছেন না?
আমি তো চেষ্টা করছি, আমি এখনও বাংলাই পড়াই স্কুলে।
বাংলায় পড়ায়, কিন্তু স্কুলের যে বই সেটা তো হিন্দি রয়েছে, তাহলে সরকার
হুম, হ্যাঁ, হিন্দি রয়েছে, আমি ম্যানেজ করছি কোথাও থেকে।
হ্যাঁ চেষ্টা করছেন
হ্যাঁ, ম্যানেজ করে, হ্যাঁ, চেষ্টা করে আমি পড়াই বাংলাটাকে, একটু জিবিয়ে রেখেছি, বাস এই জীবিত।
বাংলায় পড়ানো। অনেকেই দাবি করছেন যে আধার কার্ড, ভোটার কার্ড এখানকার মানে বিহারে এই ঝাড়খণ্ড সরকারের, কিন্তু অনেকেই বলছেন এখানে কথা বলে যা বুঝতে পারলাম, আমরা পুরো এলাকা ঘুরছি তো, তারা বলছে হলে আমাদেরকে বিহার সরকার ঝাড়খণ্ড সরকার আমাদেরকে নিয়ে নিক পুরোপুরিভাবে, নাহলে আমরা বাংলায় ফিরে যেতে চাই, বাংলার সরকার নিয়ে নিক। এই নিয়ে আপনার মতামত?
হ্যাঁ, কোনটা? না না, বুঝতে পারলাম।
অনেকেই বলছে যে ঝাড়খণ্ড থেকে তো সেই পরিষেবা পাচ্ছি না, তাহলে আমরা যদি বাংলা সরকার আমাদেরকে এই যে জমির মালিকানা দিয়ে আমাদেরকে নিয়ে নেয়, তাহলে আমরা সেই বাংলা সরকারের অধীনে চলে যাবো। অনেকেই
হ্যাঁ, সৌভাগ্য হবে আমাদের, যদি ওরা নিয়ে নেয় তো সৌভাগ্য আমাদের। হ্যাঁ, এখান থেকে অনেক লাভে বঞ্চিত আছি আমরা, কিছু পাচ্ছি না। এমনি তো আমি তো এদিক ওদিক কোথাও যাই না, শুনছি যে এইগুলাকে আমাদের এইগুলা এরিয়াকে গঙ্গা বলছে এখন। তা আপনারা তো স্বচক্ষে দেখলেন যে গঙ্গা না স্থল আছে কিছু।
এই যে আপনাদের বসবাস করেন, এই জমিতে খাজনা দেন?
হ্যাঁ, খাজনা আগে দিয়েছি, এখন নিচ্ছে না।
এখন নিচ্ছে না খাজনা? মানে কোন সরকারকে দিতেন আগে খাজনা? মানে বাংলার?
আগে বাংলা সরকার, তারপরে দিতাম এই বিহার সরকার।
এখন নিচ্ছে না কেন?
না, কি করে বলবো, সরকারি বলতে পারবো।
মানে সেটা একটা কারণ রয়েছে তো, কেন নিচ্ছে না?
হ্যাঁ, আঠারো থেকেই বন্ধ, দু হাজার আঠারো থেকেই বন্ধ।
মানে দুদিক থেকেই বঞ্চিত আপনার।
হ্যাঁ, দুদিক থেকে বঞ্চিত আমরা। হ্যাঁ,
তাহলে এর সমাধান কি করবেন? মানে কি চায়, কি চান এখন? দাবিটা কি?
আমরা দাবি এইটুকু করি যে যদি পশ্চিমবঙ্গ সরকার এইগুলো জমির সব কাগজ মূলত সব ওখানে পশ্চিমবঙ্গে, যদি ওরা আমাদের ওপরে একটু দয়া দৃষ্টি করেন, হ্যাঁ, যে এই এই এলাকাটাকে যদি ওরা নিতে চায় তাহলে আমরা ভাগ্যবান হব।
চলে যেতে রাজি হচ্ছে, বাংলায় ফিরে যেতে চায়।
হ্যাঁ, চলে যেতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।